বাবার মুখটা একটু এদিকে আনুন,
ঠাকুমা একটু ধরেই থাকুন ওটা।
হ্যাঁ ঠিক আছে,
ওর দিকে তাকিয়ে থাকুন দিদি, দিদি ওর।
ওই 12-13 ঘণ্টা পড়তাম।
পড়াশোনার সাথে সাথে আর কি ভালো লাগে তোমার?
মানে এছাড়া তো আমার গল্পের বই পড়তেও ভালো লাগে মোটামুটি।
আর খেলাধুলা?
খেলাধুলা এখন অতটা করতে পারি না, তবে ক্রিকেট খেলতে একটা সময় খুবই ভালো লাগতো।
মাধ্যমিকে কি স্থান পেয়েছো?
মাধ্যমিকে ফিফথ হয়েছিলাম।
কত নম্বর পেয়েছিলে তখন? এখন কত?
তখন 688 ছিল,
এখন কত পেয়েছো?
497।
কি বলবে, এর পেছনে কার অবদান রয়েছে বা কিভাবে?
সেটা বাবা মা তো সবসময় সাহায্য করেছেন, আর তাছাড়া যারা আমার মানে স্কুলের টিচার ছিলেন বা টিউশনের টিচার ছিলেন তারা সবসময় পাশে ছিলেন।
পড়াশোনার পাশাপাশি কোনটা পছন্দ?
ওই মাঝে মাঝে গল্পের বই পড়তে বা খেলা দেখতে ভালো লাগে।
কোন গল্প, মানে কার লেখা?
আমার মেনলি গোয়েন্দা বা অ্যাডভেঞ্চার টাইপের গল্পগুলো বেশি পছন্দ।
কেন কারণ গোয়েন্দা?
মানে একটা কিছু মানে উত্তেজনা বা মানে কিছু একটা খুঁজে বার করার একটা আনন্দ, সেটা ভালো লাগে।
পড়াশোনা কতক্ষণ করতে? পড়াশোনা কতক্ষণ করতে?
ঘুরে দাঁড়ানোর কিছু নেই, আমি এমনি নর্মাল যেমন প্রিপারেশন তেমনই নিয়েছি, হয়ে গেছে। ফার্স্ট আশা করিনি, র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম, ফার্স্ট আশা করিনি।
রূপায়ণ, যে সময় তোমার নামটা ঘোষণা করা হলো সেই সময়টা কেমন লাগছে?
সেই সময়টা তো আমি তো দেখিনি, একটা চ্যানেলই তো শুধু দেখাচ্ছিল, আমি বুঝতে পারিনি। তারপর ফোন করলো কেউ একজন, তখন জানতে পারলাম।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে? কতক্ষণ পড়াশোনা করতে?
প্রস্তুতি দেখুন, আমার মানে বোর্ডের জন্য আমি অতটা ওইভাবে ফোকাস ছিলাম না, মানে আমার প্রিপারেশনটা মেনলি মেডিকেলের জন্যই ছিল। এবার লাস্ট 1.5 মাসে আমি বোর্ডের জন্য যেটুকু পড়েছি সেটুকুই যথেষ্ট ছিল।
কতগুলো টিচার ছিল তোমার পড়াশোনা?
টিচার ধরুন প্রাইভেট টিচার মোটামুটি সব সাবজেক্টই একটা ছিল। আমি বাংলা ইংরাজি অতটা টিউশন নিইনি, বাড়িতেই পড়তাম। সায়েন্সের সাবজেক্টগুলো সবই একটা করে ছিল।
কি হওয়ার ইচ্ছা? বাবা মা কি করেন?
বাবা মা টিচার।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছা আছে? কি হওয়ার ইচ্ছা আছে আগামী দিন?
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। বলছি, একটা যুদ্ধের পরিস্থিতি।
শুধুমাত্র পড়াশোনার প্রতি কি ডেডিকেশন, তার একটা আমি এক্সাম্পল আপনাদের সামনে তুলে দিই। দাদা বোধ হয় ওদেরকে নিয়ে মাধ্যমিকের পর 11-এ পড়ছে যখন, তখন কাশ্মীর বেড়াতে যাচ্ছিলেন। তো আমাকে বললো, স্যার দুদিন আমি তো পড়তে পারবো না, আমি একটু বেড়াতে যাচ্ছি বাবার সঙ্গে কাশ্মীরে। তাই বললাম অনলাইন তো খোলা আছে, ক্লাস করতে পারিস? বললো দেখবো স্যার। তো বিশ্বাস করুন, অনলাইনে ও দেখছি জয়েনিং এর জন্য আবেদন করেছিস, মনে পড়ছে তোর সেদিন? আমি ওকে যখন অ্যাকসেপ্ট করলাম তখন দেখছি 3 টায়ার এসির ওপরের টায়ার, আপার টায়ার যেটা, সেইখানে বসে ওই রকম ক্যাওস, তার মধ্যে থেকে ও ক্লাস করছে। তাহলে একটা ছাত্র তার যে এই ডেডিকেশন, শিক্ষার প্রতি এই যে তার একটা নিষ্ঠা, তার ফল সে পাবেই। আর এমন